ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, হাজার হাজার ভিডিও, মানুষ আপনার ভিডিওগুলো দেখে না, আপনার ভিডিওতে ভিউ হয় না, এঙ্গেজমেন্ট তৈরি হয় না, আপনার পেজ কিংবা প্রোফাইলটা বড় হচ্ছে না, আপনি কাজের জায়গা থেকে অনেক পিছিয়ে আছেন। বর্তমান এই যুগে এসেও দুই হাজার পঁচিশ সালের জায়গা থেকে এসে আপনি রয়েছেন সোশ্যাল মিডিয়াতে পিছিয়ে। আপনাকে কেউ সহযোগিতা করে না, আপনাকে কেউ একটা বুদ্ধি পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যায় না। আমি আপনার পাশে রয়েছি, হাসান জান্নাত ভাই আপনার সাথে আছে। আমি আপনাকে সোশ্যাল মিডিয়াতে কিভাবে সফল হতে হয় তার পুরো বিষয়গুলো খুঁটিনাটি ধরে ধরে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন আপনি সোশ্যাল মিডিয়া থেকে সফল হতে পারেন, ইনকাম করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে যদি পুরো ভিডিওটি স্কিপ না করে যদি দেখেন তাহলে আজকেও নতুন একটি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আজকে আমার এই ভিডিওটি যারা একদম না টেনে স্কিপ না করে যারা দেখবে তারা কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে এবং এই ভিডিওটি পুরোপুরি দেখার পর তার ফেসবুকে বিচরণ হবে সুন্দর এবং অন্যরকমের অভিজ্ঞতা হবে। আপনার সোশ্যাল মিডিয়াতে বিচরণের জায়গা থেকে আপনি নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনার ভিডিওতে ভিউ হবে এবং আপনার ভিডিওগুলো মানুষজন দেখবে। কেন? কারণ কোয়ালিটিফুল ভিডিও যদি আমরা তৈরি করতে না পারি তাহলে আমরা কিভাবে সেখানে আমরা অর্জন করতে পারবো, কিভাবে আমাদের পেজ কিংবা প্রোফাইলে মানুষদেরকে আমরা ধরে রাখতে পারবো। তো আমি সেরকমই একটি সফটওয়্যারের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব। আপনাকে কোনো কিছু জানতে হবে না, বুঝতে হবে না, শুধুমাত্র ছোট্ট একটু টেকনিক এবং একটু বুদ্ধি খাটিয়ে শুধু খালি কাজ করবেন, ভিডিওটা একটু লক্ষ্য করবেন। যে কেউ এখন মূর্খ হোক আর শিক্ষিত হোক ভিডিও তৈরি করতে পারবে, তার ভিডিওগুলো সুন্দর হবে। যে কোনো ধরনের পোস্ট এখন মানুষ দেখবেই, এতে অডিয়েন্স ধরে রাখতে পারবেন এবং আপনার কাজের জায়গা অনেক বড় হবে। আপনি ফেসবুকে সফল হয়ে যাবেন, এটা আমি চাই। আমি চাই প্রত্যেকটা মানুষ ফেসবুক থেকে ইনকাম করুক, কারণ প্রত্যেকের পকেটে টাকা থাকা জরুরি। আর যে মানুষের পকেটে টাকা থাকে সে কখনো খারাপ কাজ করে না। অতএব এই জায়গা থেকে আমি আপনাকে সহযোগিতার উদ্দেশ্যে একমাত্র সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্য আপনার পাশে আমি রয়েছি। অতএব যদি ভালো লাগে এবং আমার কাজগুলো যদি আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে তাহলে অন্যজনকেও আপনি সেই জায়গা থেকে দাওয়াত দিয়ে দিবেন এবং ভিডিওটি ছড়িয়ে দিতে ভুল করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আজকে চলে যাই মূল টপিকে। কোন কাজটা আজকে শিখব, কোন কাজটা আমরা জানবো, পুরোপুরি ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, একদম স্কিপ না করে। চলুন স্ক্রিনের উপর লক্ষ্য করা যাক।
এর জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে আপনি ক্যানভা নামে এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তারপরে এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভিডিও রয়েছে সোশ্যাল মিডিয়াতে, বড় video, reels video, documents, thumbnail, post, তারপরে হচ্ছে আপনার যে কোনো ধরনের ছবি এডিট করা, বিভিন্ন ধরনের যা যা দরকার আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনি এগুলো খুঁটিনাটি একটু দেখে নেবেন। এটা কিন্তু একদম কপিরাইট মুক্ত, আপনি এখান থেকে যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কপিরাইট আসবে না ইনশাআল্লাহ। তো আমি এমন কিছুই দেওয়ার চেষ্টা করি যেন আপনারা সহজে কিছু করতে পারেন। এখানে সমস্ত ধরনের টেমপ্লেটগুলো রয়েছে, আপনি একটু এক নজর দেখে নেবেন। হ্যাঁ, জাস্ট দেখে নেবেন। আপনি এখানে শুধু ধরবেন আর এটার মতো করে হুবহু করে আপনার এখানে কন্টেন্টগুলো তৈরি হয়ে যাবে। আপনি ভিডিও, রিলস ভিডিও, শর্টস, ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, আদার্স ওয়েস, যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য আপনি করে নিতে পারবেন। তবে তার জন্য আপনাকে এক একটা টেমপ্লেট দেখতে হবে এবং আপনার মাথায় সাজাতে হবে যে আপনি এখানকার এই টেমপ্লেটের অনুযায়ী আপনি কোন ধরনের কি বিষয় নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, কেমন ধরনের কন্টেন্টগুলো আপনি দিতে চাচ্ছেন। ধরেন আমি এখন একটা টেমপ্লেট এখানে দেখব আপনাদেরকে সাথে নিয়ে। তো আমি আমার মতো করে আমি একটা ভিডিও এখানে তৈরি করতে চাই। যেমন ধরেন এই যে প্রথম ভিডিওটা পেলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে যদি আমি অ্যাপ্লাই অল সেভেন পেজে যদি ক্লিক করি, তো এখানে আমি ক্লিক করব। এখানে আপনি যা অ্যালাউ চাই সেটা সমস্ত কিছু দিয়ে দিবেন। তো আমি চাচ্ছি এটার অনুরূপ আমার মাথায় এখন এই মুহূর্তে আসতেছে যে আমি কখন ভিডিওগুলো পোস্ট করি আমার পেজের মধ্যে, হাসান জান্নাত পেজে আমি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করতে চাই। তো এটার সাথে আমার একটা মিলে যায়। তো আপনি এরকম ধারণার থেকে আপনি এরকম কি করবেন, আপনি কাজগুলো করে নেবেন। তো আপনি ফার্স্ট অফ অল কী করবেন, এই যে আপনি এখানে এই যে তাদের মতো করে এখানে দেখবেন যে আপনি যেই ছবিটাতে যেই ভিডিওটাতে আপনি টাচ করবেন সেটাতে অটোমেটিক আপনি গ্যালারিতে যেতে পারতেছেন, আপনি ভিডিও তৈরি করতেছেন, একদম সেম টু সেম তাদের মতো করে আপনি সব কিছু করতে পারবেন।
আজকের এই ভিডিওটি যারা দেখবেন শেষ পর্যন্ত একদম স্কিপ না করে, তারাও তাদের ফেসবুকে একদম আজকের এই ভিডিওটি যারা দেখ যারা দেখবেন তাদের ফেসবুকে একদম নতুন একটা সুন্দর
একদম কোনো এডিট করতে হবে না, কোনো ঝক্কি ঝামেলা নেই, একদম এক কথায় কোনো ঝক্কি ঝামেলা নেই। এই যে দেখতে পাচ্ছেন না, এখানে একটি মেয়ে কথা বলতেছিল, এখন গ্যালারি থেকে জাস্ট আমি আমার ছবিটা এখানে নিয়ে এসেছি, আমার ভিডিওটা এখানে দিয়ে দিয়েছি, আমি জাস্ট একটু এডিট করে দিচ্ছি তার মতো করে, আমার যতটুকু আমি নিব অতটুকু আমি করার চেষ্টা করতেছি।
শেষ পর্যন্ত একদম স্কিপ না করে তারাও তাদের ফেসবুকে একদম।
আপনি এখানে আপনার নামগুলো চেঞ্জ করতে পারেন, এখানে যত লেখা আছে, যত টেক্সট আছে, আপনি সব কিছু এখানে কাস্টমাইজ করতে পারবেন। এখানে এমন কোনো বিষয় নাই যে যে বিষয়টা আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন না, আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো ভিডিওর পরবর্তীতে যেহেতু আমি এটা ভিডিও আপলোড করার একটা সময় আমি বলে দিতে চাই আমার অডিয়েন্সদেরকে, এমন একটা কন্টেন্ট তৈরি করতে চাই, তো আপনি পরের ধাপে চলে আসবেন। তো এখানে আপনি টাচ করবেন, রিপ্লেক্সে ক্লিক করবেন। রিপ্লেসে ক্লিক করলে আপনি গ্যালারিতে যাবেন, আপনি একটা ভিডিওর একটা অনুরূপ নিয়ে আসবেন। ঠিক এরকম করে ধাপে ধাপে আপনি পুরো বিষয়গুলো যেখানে যা যা এখানে করতে চাচ্ছেন, ছবি কিংবা ভিডিও, আপনি সমস্ত কিছু এখানে আপনার মতো করে এখানে এক সেকেন্ডে আপনি করে ফেলতে পারেন। এবং আপনি এই ভিডিওগুলো যখন তৈরি করে যখন পোস্ট করবেন তখন আপনার কাজের কোয়ালিটি বেড়ে যাবে, আপনার অডিয়েন্স জাস্ট বলবে ওয়াও, মানে আপনি আপনার অডিয়েন্সদেরকে ধরে রাখতে পারবেন। এক কথায় আপনার ভিডিওগুলো তাদেরকে দেখাতে পারবেন, আপনি বুঝাতে পারবেন যে আপনার ইমপ্রুভড হয়েছে। হুম তখন আপনার যখন এখানে নতুন নতুন কিছু দেখতে পাবে তারা, তখন আপনার অডিয়েন্সগুলো আপনার কাছ থেকে কিছু শিখবে, আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে সম্মান দিবে যে এই ধরনের কাজগুলো আপনি কোথা থেকে করেছেন, কিভাবে করেছেন, এরকম এক্সট্রা এক্সট্রা আপনি সোশ্যাল মিডিয়াতে সুন্দর করে করতে পারবেন। তো আপনি এগুলো যত কিছু আছে আমি কিন্তু এক কথাই বলে দিয়েছি, আপনি এগুলো কাস্টমাইজ করতে পারবেন। আমি যেহেতু ভিডিও দিতে চাই, যে অডিয়েন্সকে বলতে চাই আমি এই সময় এই সময় ভিডিও দিব, তো এখানে আমি আমার মতো করে লিখতে পারবো। এখানে কিন্তু আপনি যে কোনো ফরম্যাটের ভাষায় আপনি লিখতে পারবেন। তো এখানে যে যত লেখা রয়েছে, যত ভিডিও রয়েছে, আপনি এগুলো কাস্টমাইজ করে নেবেন আপনার মতো করে। তো আমি এখানে জানিয়ে দিলাম আমি ডেলি তিনটা ভিডিও আপলোড করি, এমন এমন ভিডিও আপলোড করি, এই সময়তে আপলোড করি এবং পুরো ভিডিওটা আমি তৈরি করে ফেললাম।
ভিডিওটি যারা দেখবেন শেষ পর্যন্ত একটা স্কিপ না করে, তারাও তাদের ফেসবুকে একদম সুন্দর একটা সুন্দর অভিজ্ঞতা।
এই যে দেখেন, আপনাদের নিজেদের সামনেই আমি আপনাদের চোখের সামনে তৈরি করে দেখালাম একটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য। তো আসলে ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যেন আসলে আপনারা সহজে খুব দ্রুত সময় শিখতে পারেন, তার জন্য আমি চেষ্টা করি ভিডিও ছোট করার। কিন্তু আমি মনে করি যদি ভিডিওটি আমার লম্বাও হয় তারপরেও আপনি মোটামুটিভাবে কিছু শিখতে পারবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছেন, আপনি ফেসবুকে সফল হতে এসেছেন, ইউটিউবে সফল হতে এসেছেন, আপনাকে তো অবশ্যই একটা না একটা সময় আপনাকে দিতে হবে ধৈর্য ধরে। হ্যাঁ, যদি আপনি এতটুকু সময় না দেন তাহলে আপনি শিখবেন কোথায়, আর আপনাকে কে শিখাবে? তো আমি চেষ্টা করি যেহেতু আপনাকে শেখানোর জন্য অল্প সময়ের মধ্যে, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তখন আপনি এই ভিডিওটা দেখা হয়ে গেলে, আপনার মতো করে কাস্টমাইজ করা হয়ে গেলে আপনি এখানে আসবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এইভাবে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর কিন্তু আপনার ভিডিওটা আপনার একদম গ্যালারিতে চলে যাবে, একদম কোনো রকমের ওয়াটারমার্ক কিন্তু ভিডিওতে থাকবে না। এখান থেকে আপনি যত ধরনের কাজ করবেন কোনো ওয়াটারমার্ক পাবেন না, অতএব কপিরাইট আসবে না। হুম তবে মিউজিকগুলো ব্যবহার করার ক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনি চেষ্টা করবেন ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে আপনি মিউজিকগুলো অ্যাড করার জন্য। আপনি কথা বলার জায়গা সমস্ত কিছু, এই যে দেখেন আমি ভিডিওটা দেখতে পাচ্ছেন অলরেডি গ্যালারি থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর একটা ভিডিও, একটা কাস্টমাইজ করে কিন্তু আমি আমার মতো করে আপলোড করতে পারবো। এখন এখন আমি বলতে পারবো যে হ্যাঁ, আমার কাজের জায়গা থেকে আমি কিছু শিখেছি, কিছু জেনেছি।